জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে হলো শনিবার। শনিবার মানে জানোই নিরামিষ। তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে, লেপা পোছা মাজা ঘষা সব কিছুই। বুটের ডাল আর মুগ ডাল একসঙ্গে মিশিয়ে ভিজিয়ে রাখলাম, রান্না হওয়ার সময় হতে হতে ততক্ষণে নরম হয়ে যাবে, নাহলে এই সিদ্ধ হতে প্রচুর সময় লাগে। প্রেশার কুকারে দু তিনটে সিটি মারলেই একদম সিদ্ধ হয়ে যাবে। এদিকে পেঁপে কেটে নিচ্ছি, সোনামার জন্য খাবারটা তো রেডি করতে হবে সকাল সকাল। সোনামাকে তো আমি অনেক দিন থেকে পেঁপে তার সাথে সমস্ত রকম সবজি দিচ্ছি, তোমরা দেখতেই পাও প্রতিদিন ভিডিওতে। এই সবজির পরিমাণটা বেশি খাওয়াতে সোনামার কিন্তু অনেকটা একটা কষ্ট কমেছে। সেটা হচ্ছে আগে যেমন পটি খুবই শক্ত হতো, 2-4 দিন পর পর করতো, সেই অসুবিধাটা কিন্তু এখন নেই। এই সবজি আর ভাত যেভাবে আমি খাওয়াচ্ছি, এই প্রসেসে খাওয়াচ্ছি জন্য আমার মনে হয় এখন অনেকটাই কষ্টটা কমেছে। সেই পটি শক্ত হওয়ার কষ্টটা কিন্তু এখন আর নেই। তার জন্য ঠাকুরকে অশেষ অশেষ ধন্যবাদ। সোনামার খাবারটার দিকে বসিয়ে দিয়েছি, চলে এসেছি এই যে এখানে গাছের জলগুলো একটু চেঞ্জ করে দিতে। প্রত্যেক দিন গাছের জলগুলো চেঞ্জ করে দিতে হবে, নাহলে ফাঙ্গাস পরে গাছের চারাগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর চারার মধ্যে জল দেওয়ার সময় অনেক সাবধানে দিতে হয়, খুবই তো নরম চারাগুলো, নাহলে তো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখো সোনামাকে উঠিয়ে নিয়েছি, সোনামা উঠে পড়েছে, 9টা মতো বেজে গেছে। তো আমার সোনামাকে এখন আমি ব্রাশ করিয়ে দেব, ফ্রেশ করিয়ে দেবো আর কি। খাবার তো রেডি হয়ে গেছে, ওদিকে বসিয়ে দিয়েছি, খাবারও হয়ে গেছে তৈরি। তো সোনামাকে তো খাওয়াতে হবে। আর সোনামার মতো অনেক সোনামা অনেক সোনা বাবা রয়েছে, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো। এই পটির সমস্যা কিন্তু প্রায় সবারই, তো তোমরা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারো। আমি তো এই 1-2 মাসে অনেকটা উপকার পেয়েছি, কারণ আমার সোনামা প্রচুর কষ্ট পেত আগে এই পটি করার সময়, 3-4 দিন 5 দিন হয়ে যেত, করতো না। কিন্তু এখন এই যে সবজি পরিমাণটা বেশি খাওয়াতে ভাতের সাথে, তো এখন সোনামার সেই সমস্যাটা নেই। ভগবানকে তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আমার সোনামাকে ওইদিকে আমি ফ্রেশ করে দিয়ে মার কাছে দিয়েছি, আমার মা খাওয়াচ্ছে। তো আমার বাগানটা দেখতেই পেয়েছিলে কীরকম জঙ্গল হয়ে আছে। তো এই জঙ্গলগুলো একটু তোলার চেষ্টা করছি, খুবই নরম কচু গাছগুলো, তা আস্তে ধরলেই কিন্তু উঠে যাচ্ছে। তার সাথে এই যে সটি গাছ রয়েছে, এগুলো কেটে দিতে হবে। তো ভাবলাম স্নানের আগে একটু এদিকে কাজ করে নিই। আর যেহেতু আমার পদ্ম চারাগুলো অনেকটা বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে, পদ্ম চারার জন্য তো মাটি তৈরি করতে হবে।
ওইদিকে মাটি রয়েছে, সেখান থেকে মাটি নিয়ে এসে আবার কাদা তৈরি করতে হবে, সেই প্রসেসটাও তোমাদেরকে দেখাবো। জাহানারা দিদি ভাই, তুমি আগের ভিডিওতে কিন্তু একটা কমেন্ট করেছিলে। চলে এলাম আমার প্রিয় বোন। সত্যি নিতুর কষ্ট আর চোখে দেখা যায় না, সোনামা আবার ঠিক হয়ে যাবে, দোয়া রইল। নয়ন সোনাকে না হয় কম দেখিও, আমি তোমার শর্ট ভিডিওতে দেখে নেব। জামা কাপড় মেলে পুরো উঠোনটাকে একদম প্যান্ডেল বানিয়ে রেখেছো। এইভাবে পদ্ম ফুলের পুরো প্রসেসটা দেখিও। খেয়ে নাও। আমার যেন কাপড় ভাঁজ করাটা খুবই বিরক্ত লাগে। তো দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে এই যে কাপড় চোপড় ধোয়া, মেলা, কাচা, এগুলো আমার নিত্য কাজ, প্রতিদিনের কাজ আর কি, প্রতিদিনের রুটিন। আর নয়ন সোনাকে বেশি দেখাই না, জানোই তো কত রেস্ট্রিকশান আছে, কমেন্ট বক্স বন্ধ করে দিবে, নাহলে ইরেগুলার দিয়ে দিবে, রিচ ডাউন করে দিবে, নানানটা সমস্যা হয় ভিডিওর ক্ষেত্রে। তবু মাঝে মাঝে দেখিয়ে দিতেই হয়, অনেকেই দেখতে চায়। আর পদ্ম ফুলের যে প্রসেসটা আছে প্রতিদিন চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো যাই হোক, স্নান দান করে দেখতেই পেলে যে পুজো পার্বণ সব কিছু হয়ে গেছে। আমি পুজো দেইনি, কিন্তু আমার মা প্রতিদিন পুজো দেয়, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে মা পুজো দিয়ে দিয়েছে, মাকে একটু দুধ মুড়ি দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা আগেই খেয়ে নিয়েছে ভাত। আর এদিকে ভাতটাও বসিয়ে দেব। প্রেশার কুকারে ভাতটা আগে বসিয়ে দিই, কারণ ভাতটা হতে অনেকটা সময় লাগে, আধা ঘন্টা মতো সময় লাগে। যেহেতু আমার গ্যাস খুবই কম জ্বলে, গ্যাসটা খুব ডিস্টার্ব করছে কয়েকটা দিন থেকে। সোনামার বাবুকে বলছিলাম যে একটা নতুন চুলো এনে দাও, তো কবে এনে দিবে জানি না, বেশি তো জোর করা যাবে না। ওর যেদিন ইচ্ছে হবে সেদিন এনে দেবে। আসলে আমি যদি হুট করে যেতে পারতাম বাজারে তাহলে কিন্তু আমি আনতে পারতাম, কিন্তু এখন দুইজনকে বাড়িতে রেখে কিছুতেই সম্ভব না হাট বাজার করা বা দরকারি কোনো জিনিস। তো ও যেদিন সময় পাবে সেদিন আনবে, সেটাই হলো ব্যাপার। এভাবেই কষ্ট করে রান্না করতেই হবে। আর এত কালি ওঠে, তার মধ্যে দিনে দিনে চুলোর আঁচটাও যেন কমে যাচ্ছে। তো যাই হোক, ভাতটা ওদিকে হতে হতে সবজিগুলো কাটা হয়ে যাবে। তো আজকে তো নিরামিষ, একদম সিম্পল রান্না বাড়া। আর সোনামার বাবু যেহেতু আজকে বাড়িতে নেই, ও তো এখনও আসেনি, ওর আসতে অনেক দেরি আছে। ও যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু ওর জন্য এক্সট্রা আরও কিছু রান্না করতে লাগতো, কারণ ও এই বুটের ডাল একদমই পছন্দ করে না। কোনো মানুষই কিন্তু জেনে শুনে কোনো পাপ করে না বা জেনে শুনে অসুস্থ বাচ্চা জন্ম দেয় না। প্রত্যেকটা মানুষ যেমন চায় তার ভবিষ্যৎটা ভালো হোক, তাদের সন্তান যেন ভালো হয়, সুস্থ হয়, প্রত্যেকটা মানুষই যেমন চায় তেমন আমরাও কিন্তু চাই। আজকে আমাদের বাচ্চারা যে অসুস্থ হয়েছে তাতে কি আমাদের হাত আছে বলো? হাত না থাকলেও কিন্তু এতে প্রচুর কথা শুনতে লাগে যে আমাদের পাপের কারণে আজকে আমাদের বাচ্চা এরকম হয়েছে।
আবার কখনো কাউকে শুনতে হয়, এরকম বাচ্চা জন্ম দিয়েছিস, কেন মেরে ফেলতে পারিস না? তো যাই হোক, কেন কথাটা বললাম অবশ্যই তোমাদের সাথে বলবো। তো দেখো, এখানে পটল ভাজাটাও কিন্তু করে নিচ্ছি। ভিডিও রিলেটেড আর কিছু তোমাদেরকে বলবো না, শুধু আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। আগের ভিডিওতে মানিকদাস আইডি থেকে রেশমি বোন একটা কমেন্ট করেছিল। কমেন্টটা পড়ে এতটাই কষ্ট লেগেছে আমার। হয়তো এত কঠিন কথার সম্মুখীন আমি হইনি, কিন্তু আমাকেও শুনতে হয়েছে বারংবার, এখনও পর্যন্ত শুনতে হয় যে আমার পাপের কারণেই আজকে আমার মেয়েটার এরকম হয়েছে। তো যাই হোক, সে বোনটা আমাকে বলেছে, দিদি ভাই, সোনামাকে সবাই কত ভালোবাসে, কিন্তু আমার ছেলেটাকে সবাই এরকম বলে যে এরকম বাচ্চা মেরে ফেলতে পারিস না। রেশমি বোনের এই কমেন্টটা পড়ে খুবই কষ্ট লেগেছে আমার। আসলে আমাদের মতো বাচ্চা যাদের আছে, শুধু আমরাই সেই কষ্টটা ফিল করতে পারি। আমাদের ভবিষ্যৎ একদম অন্ধকার হয়ে যায়, সেই কষ্টটা তো আছেই আমাদের। তো আমাদের এরকম বাচ্চা হয়েছে, তার জন্য কি আমরা তাদেরকে মেরে ফেলবো নাকি অযত্ন করব। ভগবান আমাদেরকে যা দিয়েছে সেটাই তো আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু কিছু অমানবিক অমানুষ রয়েছে, এভাবে মানুষকে কষ্ট দিতেও একবারও ভাবে না যে এই কথাটা শোনার পর আমরা কতটা কষ্ট পেতে পারি। এই যে সোনামা এরকম হয়েছে, এখন যে কারণেই হোক না কেন, সে আমার পাপের কারণেই হোক আর যাই হোক না কেন, আমার কোলে দিয়েছে ভগবান, একে কি আমি অযত্ন করব নাকি গলা টিপে মেরে ফেলবো? আজকে বলতে আমি বাধ্য হচ্ছি সেই অমানুষগুলোকে যে এরকম করে বলো না গো, খুব কষ্ট হয়। এমনিতেই আমাদের কষ্টের জীবন, এরকম বাচ্চা লালন পালন করা, বাচ্চাকে যখন আমরা দেখি যে পাড়ার অন্যান্য বাচ্চাগুলো, এক সমানের বাচ্চাগুলো যখন ঘুরে ফিরে বেড়ায়, যখন আমাদের বাচ্চা সারাক্ষণ বিছানার মধ্যে শুয়ে থাকে, আমাদের সব কিছু করিয়ে দিতে হয়, তখন কষ্টটা বোঝা যায়, সেই মাটাই ফিল করতে পারে। আসলে এই কষ্টটা কেউ বুঝতে পারবে না যে আমাদের কষ্টটা কোথায়। তাই সেই অমানুষগুলো এরকম করে কথা বলতে পারে যে এরকম বাচ্চাকে কেন এরকম করতে পারিস না। তো বোন, তুমি একদম কষ্ট পাবে না। আমরা কখনোই মনে করব না যে আমাদের বাচ্চা অসুস্থ হয়েছে জন্য যে আমরা ফেলে দেব বা অযত্ন করব। আমাদের কাছে সেটাই ধন, সাত রাজার ধন এক মানিক। আমি একটা কথাই বলবো, আমাদের বাচ্চা যেমনই হোক না কেন আমাদের কাছে সব সময় অমূল্য রতন। আমার মনে হয় সবার কাছে তাই। তো আমাদের বাচ্চা অসুস্থ হয়েছে, তার জন্য কেন আমরা অযত্ন করব, কেন আমরা এরকম করব বলো? তো বোন একদমই কষ্ট পাবে না। এসব কথা শুনলে আসলে অনেক কষ্ট লাগে। আবার আসলে আমাদের কষ্টটা কেউ বুঝবে না, যারা আমাদের মতো মা আছে তারাই শুধু বুঝবে।
তো কথাটা বলার সাথে সাথে অনেকটাই কষ্ট লাগছিল, বোনটা খুব কষ্ট পেয়েছিল। বলে আমাকে বলেছে, দিদিভাই আমি খুব কষ্ট পেয়েছি, কষ্ট পাই এরকম কথা শুনলে। তো কষ্টের জীবন, কষ্ট তো পেতেই হবে। তবুও বলবো বোন, একটু শক্ত হও, হাসি মুখে থাকার চেষ্টা করো। এসব মানুষের কথায় পাত্তা দিও না, যে তোমার কষ্ট বুঝবে না তাদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আমাদের বাচ্চাকে আমরা মাথায় রাখবো না কিসে রাখবো সেটা আমাদের ব্যাপার, তাদের বলে দেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, অনেকটা ইমোশনাল হয়ে গেছি, কারণ নিজের বাচ্চা যেমনই হোক না কেন তাদের বিরুদ্ধে যদি এরকম কথা বলা হয় তাহলে খুবই খারাপ লাগে। তো এখানে দেখতেই পেলে সমস্ত কাজকর্ম কিন্তু করে নিয়েছি। আর এটা হচ্ছে রাতের রান্না, রাত্রে রান্না করতে হয়েছে। আর আমার নয়ন সোনাকে একটু দেখে নাও, সোনা পাখিটা আমার খেলছে। তো আমার সোনামা যেমনই থাকুক না কেন, বোন তোমাকে বলছি, তোমার সোনা বাবা যেমনই থাকুক না কেন সব সময় যত্ন করবে, আগলে রাখবে, মনে রাখবে এরাই হলো ভগবানের দান। এরা যতদিন তোমার কোলে থাকবে তোমার কোনো কিছু হবে না, কেউ তোমার কিচ্ছু করতে পারবে না।
তো কি বলবো বলো, বলার আর কোনো ভাষা নেই। ভয়েসটা দিতে দিতে খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম, খুব কান্না পাচ্ছিল বোনটার কথা ভেবে। বোনটা খুব কষ্ট পেয়েছে। কালকে আমাকে বলছে, দিদিভাই খুব কষ্ট পাই জানো এরকম করে যখন মানুষগুলো বলে। তো কোন অমানুষ বলে এরকম করে আমি বুঝি না, এরকম বাচ্চা দাঁড়া আছে, জানি না এদের মুখটা দেখলে কি মনে হয় যে এরকম করে বলা যায়? তোমরা একবার দেখো, কিচ্ছু বোঝে না। আমাদের কষ্ট হয় যখন দেখি আমরা যে আমাদের পাড়াতে বাচ্চাগুলো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ছোট বাচ্চাগুলো, আমার মেয়ের থেকেও ছোট বাচ্চাগুলো নানান অনুষ্ঠানে বেড়াচ্ছে, নেচে কেলে বেড়াচ্ছে, তখন আমাদের খুব কষ্ট হয়। সে কষ্টটা আমরা দেখাতে পারি না। কাকে দেখাবো বলো? যাকেই দেখাতে যাবে না কেন সেই তোমাকে উপহাস করবে, বলবে, উল্টে বলবে যে তোমার পাপের কারণেই এরকম হয়েছে তোমার বাচ্চা। নিজের কষ্ট নিজের বুকের ভিতরে চেপে রাখি সবসময়, কাউকে দেখাই না, কারণ দেখালে সেখানে উপহাসের পাত্র ছাড়া কিচ্ছু হবে না। তো যাই হোক বোন, একদম কষ্ট পাবে না। আমি খুবই খারাপ লাগছিল আমার, আমি কালকে কমেন্টটা পড়ার পর থেকে খুব খারাপ লাগছিল, তোমাকে আমি রিপ্লাইও দিতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আমাদের কষ্ট না হয় আমরাই বুঝি, অন্য কেউ বুঝতে হবে না, বলেও বোঝাতে পারবো না। অনেকেই তো বলে আমার মেয়েকে আমি দেখাই ব্যবসা করছি নাকি, অনেক কাছের লোক বলে জানো, মেয়েকে দেখিয়ে ব্যবসা করছি। তো বলুক, কোনো যায় আসে না। আমার মেয়েকে দেখিয়ে যদি আমি ব্যবসা করছি তো করি, তাই না?
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।